বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করছি সকাল থেকে। এটা আমাদের কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা শেয়ার করবো। কাজ তো আমাদের অর্ধেক হয়ে গেছে, আর দাদা খেতে চলেছে, খেয়ে যাচ্ছে। ও আপনি আপাতত মানে আপনি আমি মানে মাঝে মাঝে হিন্দি বলে যাচ্ছি। আপনি এখন খেয়ে দিয়ে মানে এবার দোকানে যাবে, তাই কাজে লাগবে ও। তা বাড়ি থেকে হলো এখানে বাড়ি, তার মানে ডেলি মোটর সাইকেলে যায় আর আসে। আগে সাইকেল নিয়ে আসতো, সবাই নতুন মোটর সাইকেল নিয়েছে, তো মোটর সাইকেল করে আসছে আর যাচ্ছে ডেলি। যা যাই না আমি কবে নেবো। আর কি কাজ করলাম সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি কাজ করেছি, কটা মাল লাগিয়ে সেটা তোমাদের দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আপাতত মাল লাগিয়েছি সকালে বসে। তার আগে রসমালাই, মোড়া মাল এসব দেওয়া হয়ে গেছে, চলে গেছে দোকানে। এবার তোমাদের দেখাচ্ছি চারটে কীরকম মাল লাগালাম, ক্রিমি মিষ্টি আর একটা কালার। আমার এই চারটেতে আজ ক্রিমি মাল লাগানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো দোকানে যাবে। তা দেখতে পাচ্ছ এই হচ্ছে কালাকাঁদ, তারপরে হচ্ছে মালাই চপ, তারপর হচ্ছে লিটুলের কাজ, তারপরে হচ্ছে পদ্মফুল, তারপরে হচ্ছে স্যান্ডউইচ। তাই চারটে হয়ে গেছে। আর এদিকে দোকান তো যাবে, এবার দোকানে দিয়ে যাবে। আর দাদা বসে আছে, দুটো নিয়ে যাবো বলে নাকি, তাই তো দুটো নিয়ে যাবো বলে বসে আছে দোকানে। তাই আপাতত এই দাদার কথা বলছিলাম যে মোটর সাইকেল করে আসে, তো এখন আগে সাইকেল নিত না, আগে সাইকেল নিয়ে আসতো, তারপরে মোটর সাইকেল নিয়েছে, তো মোটর সাইকেলে চলে আসে তাড়াতাড়ি করে। আর এদিকে তো মালানো কমপ্লিট হয়ে গেছে। আর এই না, হ্যাঁ, আর এইখানে আজকে আমার খুব মালানো ভেঙে গেছে, আর এখানে একটু মানে চটকে দেবো, চটকে একটু মিষ্টি বানিয়ে দেবো। তা এইদিকে তো এখন ফ্যান তো চলছে, যা গরম পড়েছে, এক গ্যাস ফ্যান তো চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি একটা এক গ্যাস ফ্যান আছে, তা এইটাতেই মানে গরম হওয়াটা পাস হচ্ছে। আর এই একটা ফ্যান আছে, আর সামনে তো এই রাস্তা দেখতে পাচ্ছ। তা এখন দাদা এই আপাতত খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে এখন বসে আছে, মাল দুটো নিয়ে যাবে দোকানে। নিয়ে যাচ্ছি, যাও নিয়ে যাও। তা দোকানে নিয়ে চললো, তা দোকানে নিয়ে যাচ্ছে এক একে। আমি একটু বাজারে গেছিলাম মুড়ি আনতে, আর মুড়ি আনতে গিয়ে আমার কী অবস্থা, ঘেমে আর যা তা হয়ে গেছে। আমার মুড়ি আনতে গিয়ে মুড়ির মতন চাপা পড়ে গেছে আমি। আর এই কী লেগেছে, মুড়ি আনতে গিয়ে যা তা অবস্থা হয়ে গেছে, মানে এত ঘাম, এই রোদে বেরিয়ে গেছে আমি। তাই চারটে মুড়ি খাবো, তাই লাগিয়ে দিয়ে গেছিলাম মুড়ি আনতে। তা মুড়ি নিয়ে চলে এসেছি, তা মুড়ি খেতে হবে আমাকে আপাতত, এবার তারপরে কাজে লাগবো। মুড়ি আনতে গিয়ে তো একদম যেন কি অবস্থা।
তো তোমরা মনে করবে বাজারে গিয়ে মুড়ি নিয়ে চলে এলে কেন, তা দোকানে খাবার তুমি কি খাও না সেটা ভাববে। হ্যাঁ, আমি দোকানে খাবার খাই না বলতে ভুল, খাই, কিন্তু আমি সকালবেলা যে টিফিনটা সেইটা আমি খাই না। কেন বলো তো? সেটা আমি মুড়ি খাই, সেটা আমি ইডলি, ধোসা, কচুরি, সিঙ্গারা, চপ এসব হয় তো সকালবেলায়। তা সকালবেলা ওই খাবারটা আমি খাই না। কেন? ওই খাবারটা খেলে আমার কী হয়, মানে অম্বল একটু লাগে। কিছু কচুরি বলো, ইডলি বলো, ধোসা বলো, একটু খেলেই তখন একটু অম্বল লেগে যায়, তার জন্য আমি একটু খাই না। তার জন্য আমি মুড়ি কিনে নিয়ে এসে খেতে লেগে যাই সকালবেলাতে। সকালবেলাতে মানে প্রায় 10টা সাড়ে 10টার সময়। আর এইদিকে আমার চাটটা তো একদম ভালো আছে। তা চাটটাতে আমি কী নিয়েছি জানো? পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, তার সাথে হালকা বিনুন দিয়ে মাখিয়ে খাচ্ছি মুড়ির সাথে। তা এই মাখিয়ে নয়, মুড়িতে আমি জল ঢেলে নিয়েছি। জল ঢালা ভালো, কেন বলতো? এই গরমের সময় তো জল ঢালা মুড়ি খেলে খুব ভালো লাগবে। তা জল ঢেলে নিয়েছি, আর তার সাথে ওই তো আমার ওই চাটটা দেখতে পাচ্ছ, তো ওই চাটটা নিয়েছি। আর এই আমার টমেটোটা যেটা পড়ে গেলো, তাই কুড়িয়ে আমি খেয়ে নিলাম। আর টমেটোটা এমনি খেতে ভালো লাগে, কাঁচা টমেটো বেশ চাট করে খুব ভালো লাগে। আর হ্যাঁ, যত মুখে রুচি করে চাট করে খাবো আমরা, তত আমাদের শরীর পক্ষে খারাপ। কেন বলো তো? তা কী করবো, মুখ তো আর মানে না, তাই চাট করে খেয়ে নিই। কিন্তু এইদিকে অম্বল ধারটা সেই দিকেও মানছে না, আর এইদিকে খাবারও লোভ ছাড়তে পারছি না। তাই যেরকম করে খেতে হবে, আর কী করবো, করার কিছু নেই, যা হবে হবে। তা এদিকে আমার তো কাজ তো সকালবেলা হয়ে গেছে। সকালবেলা আমি প্রায় ক্রিমের কাজ, পার্লারের কাজ ছেড়ে দিয়েছি। তারপরে আমি দুধের কাজে যাব। দুধের কাজের মধ্যে একটা কালাকাঁদ মারবো, আর একটা ক্ষীরপুরি, না ক্ষীরপুরি দেবো না, কালাকাঁদ আর হচ্ছে এটা ছানার পায়েসে একটা বাটিয়ে দেবো। তা ওইটা দিয়ে ব্যাস আমার কাজ শেষ হয়ে যাবে। আর যদি দই হয় তো ভালো, তো দই না হলে দেবো না, কালকে দেবো। আর ভিডিওটা আমি বেশি বড় করবো না, ভিডিওটা আমার এখানেই শেষ করবো। দেখতে পাচ্ছ আমি মুড়ি খেয়ে নিয়েছি, তো মুড়ি খেয়ে গামলাটা ধুয়ে নিয়ে এসে, তা গামলাটা আমার কাজে লাগবে বলে আমি নিজেই ধুয়ে নিলাম। এখানে কাউকে দিয়ে না আনাচ্ছে, তার চেয়ে নিজে ধুয়ে আনাই ভালো গামলাটা। আর এদিকে তো আমি দুধে কালাকাঁদ মারতে আরম্ভ করে দিয়েছি, তা কালাকাঁদ মারবো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।